আজ আমরা দেখতে চলেছি 2025 সালে মুক্তিপ্রাপ্ত একটি ফ্যান্টাসি মুভি ফিনিস্টের গল্প, যেখানে অসাধারণ শক্তিশালী এক যোদ্ধা ফিনিস্ট দুঃসাহসিক সব অভিযান আর ভয়ঙ্কর সব দানবদের পরাজিত করাই ছিল যার নেশা। কিন্তু হঠাৎ তার জীবনে ঘটে যায় এক দুর্ঘটনা। তার জীবন থেকে হারিয়ে ফেলে তার ভালোবাসার মানুষকে, যাকে প্রথম দেখাতেই সে ভালোবেসে ফেলেছিল। সব হারিয়ে যখন তার জীবন দুর্বিষহ হয়ে ওঠে, তখন এক বিজ্ঞানী তাকে খুঁজে পায়, যে বিজ্ঞানী শত শত বছর ধরে বেঁচে আছে। কিন্তু কিভাবে সে বেঁচে আছে এতটা বছর, আর এত কিছু আবিষ্কারের রহস্যই বা কি? আর ফিনিস্ট কি তার ভালোবাসার মানুষকে ফিরে পেয়েছিল? জানতে হলে দেখতে হবে আজকের video. Welcome to cine story movie explain channel. তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মুভির শুরুতে আমরা দেখি এক শক্তিশালী মানুষ ফিনিস্ট এবং তার শিষ্য অ্যান্ডিকে। এবার ফিনিস্ট জঙ্গলে এসেছে এক দৈত্যাকৃতি শূকর ধরতে, যে গ্রামবাসীদের ফসল নষ্ট করত এবং তাদের বিরক্ত করত। এত বড় শূকরের সামনে দাঁড়িয়েও সাহসী ফিনিস্ট ভয় পায় না এবং অ্যান্ডিকে বলে, আমি সবার জন্য একজন নায়ক এবং আমি একে নিয়ন্ত্রণ করতে চাই, আমার অবস্থান বজায় রাখতে চাই। সে এখন তার অস্ত্র দিয়ে শূকরটিকে আক্রমণ শুরু করে, কিন্তু তার ছোট ছোট আঘাতে শূকরের কোনো ক্ষতি হয় না। অ্যান্ডিও যখন ফিনিস্টকে সাহায্য করতে শূকরটির উপর লেজার ছোড়ে, তখন লেজারটি শূকরটির নাকে গিয়ে পড়ে আর সে রাগে ঘুম থেকে জেগে ওঠে। রেগে গিয়ে সে অ্যান্ডিকে মেরে ফেলতে ছুটে আসে। তখন ফিনিস্ট সামনে এসে তাকে থামানোর চেষ্টা করে। সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করেও শূকরটিকে থামাতে পারে না। শূকরটি সামান্য বলেই ফিনিস্টকে আকাশে ছুঁড়ে ফেলে এবং সে শূকরের উপর পড়ে যায়। শূকরটিকে নিয়ন্ত্রণ করতে অ্যান্ডি একটি দড়ি ছুড়ে দেয় ফিনিস্টের দিকে। ফিনিস্ট তা ধরে ফেলে, কিন্তু পরের মুহূর্তে শূকরটি উড়ে যেতে শুরু করে। ফিনিস্ট দড়িটি শূকরের ডানা ও শিঙের চারপাশে জড়িয়ে তাকে নিয়ন্ত্রণে আনে। এরপর সে তাকে উড়িয়ে নিয়ে যায় গ্রামের উপর দিয়ে। গ্রামবাসীরা যখন দেখে যে ফিনিস্ট এমন এক বিশাল শূকরকে নিয়ন্ত্রণ এনেছে, তখন সবাই ফিনিস্টের নামে স্লোগান দিতে শুরু করে। এই ভিড়ে ছিল একজন জাদুকরী, বাবা ইয়াগা নামের। সে ফিনিস্টকে বলে, তোমার যদি এত শক্তি থাকে তাহলে প্রমাণ করো। আমার বাড়ির সামনে নদীতে একটি বড় পাথর আছে, যার কারণে পানি সামনে এগোতে পারে না। যদি তুমি সেটা সরাও, আমি তোমার প্রতিভা মেনে নেব। ফিনিস্ট এটিকে নিজের অপমান হিসেবে নেয়। সে বলে, আমি এত বড় কাজ করেছি আর তুমি আমাকে এত ছোট কাজ দিচ্ছ। সে নিজের বীরত্বের গল্প বলা শুরু করে। তখন ইয়াগা বলে, আমি জানি না কতটা সত্যি আর কতটা বানানো। সবাই হাসতে থাকে আর ফিনিস্ট রাগ করে বাড়ি চলে যায়। এখন সে খুব রাগান্বিত হয় ইয়াগার উপর, আর সবাই তার বীরত্বের প্রশংসা না করে তাকে নিয়ে হাসাহাসি শুরু করেছে। সে প্রতিশোধ নিতে চায়। সে কিছু করতে চায় যাতে আবার সবাই তাকে প্রশংসা করে। তখন এন্ডি বলে, একটা উপায় আছে।
সামনের যে টাওয়ারটা আছে সেখানে এক দানব একটি রাজকন্যাকে বন্দী করে রেখেছে। সে মেয়েটি সাধারণ কেউ না, একজন রাজকন্যা। তুমি যদি দানবটিকে মারো এবং রাজকন্যাকে মুক্ত করো, তাহলে তোমার গল্প সারা বিশ্বে বিখ্যাত হয়ে যাবে। ফিনিস্ট তখন দানবের সাথে যুদ্ধ করার সিদ্ধান্ত নেয়। রাত হলে সে অ্যান্ডিকে নিয়ে টাওয়ারটির উদ্দেশ্যে রওনা দেয়। যখন তারা পৌঁছায় তখন দেখে অনেক যোদ্ধা আগেই সেখানে এসেছে দানবকে মারতে। তারা ঠিক করে একসাথে যুদ্ধ করবে। কিন্তু ফিনিস্ট গোপনে অ্যান্ডিকে বলে, আমি একাই দানবটিকে মারতে চাই। তাই সে রাতে টাওয়ারের একটি জানালা দিয়ে ভেতরে ঢোকে। গিয়ে প্রথমে সে দেখে সেই সুন্দর রাজকন্যাকে। রাজকন্যা ফিনিস্টকে দেখে বলে, তুমিও মরতে এসেছো? ফিনিস্ট বলে, না, আমি তোমাকে এখান থেকে বাঁচাতে এসেছি। এটা শুনেই রাজকন্যা ভেতরে দৌড় দেয়। ফিনিস্ট তার হাত ধরে থামাতে গেলে রাজকন্যা হাত ছাড়িয়ে একটি টাওয়ারের পেছনে চলে যায় এবং পেছন থেকে হঠাৎ একটি সাপ ফিনিস্টকে আক্রমণ করে। কিন্তু কিছুক্ষণ পর বোঝা যায় এটি সাধারণ সাপ নয়, এই সাপটি ছিল সেই দানবের লেজ, যার সাথে ফিনিস্ট যুদ্ধ করতে এসেছে। সে দানবকে অনেক আক্রমণ করে, কিন্তু যখন তার সমস্ত আক্রমণ ব্যর্থ হয় তখন সে দানবের লেজ অর্থাৎ সাপের মুখ ধরে ছিঁড়ে ফেলার চেষ্টা করে। সাপটি তখন বিষ ছুড়ে দিয়ে ফিনিস্টের চোখে, ফলে ফিনিস্ট অন্ধ হয়ে যায়। অন্ধ হয়েও সে হাল ছাড়ে না। পায়ের কাছে খুঁজে তার অস্ত্র পেয়ে আবার দানবের উপর আক্রমণ করে, কিন্তু এবার দানব হঠাৎ উধাও হয়ে যায়। ফিনিস্ট আক্রমণ করতে করতে পুরো টাওয়ার ভেঙে ফেলে। টাওয়ার ভাঙার শব্দ শুনে সব যোদ্ধা ছুটে আসে। তারা দেখে দানবও নেই, রাজকন্যাও নেই, শুধু ফিনিস্ট আছে। অ্যান্ডি জানতে পারে যে ফিনিস্ট দৃষ্টিশক্তি হারিয়েছে। সে তাকে বাড়ি নিয়ে যায়। ফিনিস্ট এখন প্রচন্ড হতাশায়। তার এই অবস্থা সহ্য করতে না পেরে অ্যান্ডি বাবা ইয়াগার কাছে যায়। সবকিছু বললে বাবা ইয়াগা সাহায্য করতে অস্বীকার করে, কারণ ফিনিস্ট এক সময় তার কথা শোনেনি। এটা জেনে ফিনিস্ট খুব কষ্ট পায়। সময় যায়, অ্যান্ডিও তার সাথে দেখা করা বন্ধ করে দেয়। ফিনিস্ট একাই কোনো রকমে নিজের কাজকর্ম চালায়। ফল আনতে গেলে পথে শিশুরা তার ফল চুরি করে। একসময় তার টাকাও ফুরিয়ে যায়। একদিন অ্যান্ডি আসে, কিন্তু ফিনিস্ট রেগে বলে, তোমার জন্য আমার কাছে কোনো কাজ নেই। অ্যান্ডিও চলে যায়। আরো কিছুদিন পর ফিনিস্ট বাধ্য হয়ে পচা ফল খেতে শুরু করে। একদিন যখন কিছুই পায় না, বাজারে বসে থাকে। সেই সময় বাবা ইয়াগা পাশ দিয়ে যায়। সে কিছু খাবার ফিনিস্টের ঝুড়িতে রেখে যায়। এর মধ্যেই দেখা যায় কিছু ডাকাত গ্রামে হামলা চালায়। ফিনিস্ট চোখে না দেখতে পেলেও কানে সব শুনতে পাচ্ছিল। যখন ডাকাতরা তার দিকে আসে, ফিনিস্ট লড়াই শুরু করে। অন্ধ হয়েও সে দুই তিনজন ডাকাতের সাথে একসাথে লড়াই করে। একজন ঘোড়সওয়ার ডাকাত তার উপর দড়ি ছুঁড়ে ফেলে, কিন্তু ফিনিস্ট তাকে টেনে নামিয়ে ফেলে। শেষে তারা পেছন থেকে হামলা করে ফিনিস্টকে অজ্ঞান করে ফেলে। চেতনা ফিরে পেলে সে দেখে নিজেকে একটি জাহাজে, গলায় ও হাতে কাঠের বেড়ি বাঁধা। সাথে বাবা ইয়াগা, গ্রামবাসীরা এবং পরে অ্যান্ডিও আসে। সে সেখানে মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছিল। বাবা ইয়াগা তাকে জিজ্ঞাসা করে, তুমি মুক্ত কিভাবে? অ্যান্ডি বলে, আমি এই ডাকাতদের বোঝাতে পেরেছি যে আমি তাদের সাহায্য করতে পারবো আর তোমাদের উপর নজর রাখতে পারবো, এজন্যই আমি মুক্ত।
এ সময় তার হাতে ছিল সোনার প্রদীপ। সে এটা ঘষতে ঘষতে পরিষ্কার করতে লাগলো। তবে সেখান থেকে একটি জিন বের হলো। তা দেখে সবাই ভয় পেয়ে যায় এবং অ্যান্ডি নিজেও ভয় পায়। নিচে আওয়াজ শুনতে পেয়ে উপর থেকে নেমে এলো এক ডাকাত। জিন তাকে ঘুষি মারে এবং তাকে আবার উপরে ছুঁড়ে ফেলে দেয়। তারপর যখন প্রদীপের জিন অ্যান্ডির কাছে যায় তার ইচ্ছা জিজ্ঞাসা করার জন্য, অ্যান্ডি তাকে প্রদীপের ভেতর ফিরে যেতে বলে। সাথে সাথে জিন আবার প্রদীপের ভেতর চলে গেল। এরপর আবার উপর থেকে ডাকাত আসে এবং অ্যান্ডির ঘাড়ে তরবারি চাপিয়ে দেয় আর তার কাছ থেকে তার প্রদীপটি কেড়ে নেয়। কিছুক্ষণ পর দেখানো হয় তারা আরবে পৌঁছে গেছে। ডাকাতরা এসব দাসদের বিক্রি করার পরিকল্পনা করছিল। সেখান থেকে এক মুখোশধারী লোক বাবা ইয়াগা অ্যান্ডি ও ফিনিস্টকে কিনে নেয়। সে তাদের তার প্রাসাদে নিয়ে যায়। সেখানে যেয়ে তারা অবাক হয়ে যায়, কারণ এত বড় প্রাসাদে রোবটরা কাজ করছিল। তবে এটা ছিল অনেক পুরনো একটা যোগ। তারপরও সেই ধনী লোকটি তার মুখ থেকে মুখোশটি খুলে ফেলল আর তাদের বলল, অবাক হবেন না, আমি একজন বিজ্ঞানী আর আমি এই রোবটগুলো আবিষ্কার করেছি, এগুলো তৈরি করেছি। আমি এরকম আরো অনেক মেশিন তৈরি করেছি যার মাধ্যমে মানুষ উপকৃত হতে পারে, তাদের কাজ সহজ হতে পারে। তখন ফিনিস্ট তাকে তার অতীতের গল্প বলে যে তিনি ছিলেন একজন অত্যন্ত ক্ষমতাশীল মানুষ, কিন্তু অন্ধ হওয়ার পর তার জীবন খুব খারাপ হয়ে গেল। তখন বিজ্ঞানী বলেন, আমি তোমার আর বাবা ইয়োগার কথা শুনেছি আর এজন্যই তোমাদের কিনেছি। খাওয়ার সময় দেখা যায় রোবটগুলো তাদের জন্য খাবার নিয়ে আসে আর তা দেখে তারা মুগ্ধ হয়ে যায়। তারা কি এটাকে জাদু ভেবেছিল? তখন বিজ্ঞানী বলেন, না, আমি গত 500 বছর ধরে এগুলো নিয়ে কাজ করে আসছি। একথা শুনে ইয়াগা অবাক হয় এবং তাকে জিজ্ঞাসা করে, 500 বছরে? কিন্তু তুমি এখনো যুবক আছো কি করে? বিজ্ঞানী বলেন, আমি এমন একটা লিকুইড বানিয়েছি যা মানুষকে বহু বছর ধরে তরুণ রাখে। বিজ্ঞানী বলেন, আমার বয়স বেড়ে গেছে কিন্তু নিজেকে তরুণ রেখেছি আর আমি আমার কাজ বাড়িয়েছি। তারপর সে তাদের তার ল্যাব দেখাতে নিয়ে যায়। ফিনিস্ট তাকে জিজ্ঞাসা করে, কিভাবে বানালেন এই বিশেষ তরল? এটা কি আমার চোখ সারিয়ে তুলতে পারে? বিজ্ঞানী বলেন, তা দিয়ে নয়, তবে হ্যাঁ, আপনার জন্য আমার অন্য কিছু আছে। তিনি তাকে চশমা দেন, যার সাহায্যে ফিনিস্ট সব দেখতে পেল। বিজ্ঞানী বলেন যে লোকেরা জাদু ব্যবহার করে এবং জাদুকরী জিনিস ব্যবহার করেন তারা বিশ্বের ক্ষতি করছে, আর সেই ক্ষতিকর বিষয়গুলো শেষ করার জন্য আমি একটা মেশিন বানিয়েছি। তাদের একটা উদাহরণ দেওয়ার জন্য সে প্রদীপ নিভিয়ে দেয়। ইয়োগা তাকে এ থেকে দূরে থাকার জন্য সতর্ক করে দেয়, কিন্তু বিজ্ঞানী ভয় পান না আর প্রদীপ ঘষে দিলেন। সেখান থেকে জিন বেরিয়ে আসে। তারপর সে তার মেশিন অন করলো। মেশিন কেঁপে উঠল ও জিনকে নাড়া দিল। তারপর জিনটি শেষ হয়ে গেল। তিনি সবাইকে বলল, দেখো, আমি জিনকে মেরে ফেলেছি। রাতে বিজ্ঞানী জানতে পারেন এক অদ্ভুত দানব আশেপাশের পাহাড়ে দেখা গেছে, যা সাধারণ মানুষের ক্ষতি করতে পারে, আর এখন তাকে ধরতে হবে। যখন সে ফিনিশকে একথা বলে যে তার মুখ সিংহের মতো, আর তার চোখ দুটো সাপের মতো। তখন ফিনিস্ট বুঝলো যে এমনটার সম্মুখীন হয়েছিলেন তিনি। সে বিজ্ঞানীকে বলল, আমি অবশ্যই এই মিশনে আপনার সাথে যাব। কিন্তু বিজ্ঞানী ফিনিস্টকে বিপদে ফেলতে চাননি। তারপর ফিনিস্ট বলল, তুমি আমাকে নিয়ে চিন্তা করো না। রাতে দেখা যায় বাবা ইয়াগাকে ল্যাবে। আসলে সে সেখানে সিরাম চুরি করতে গিয়েছিল, কিন্তু বিজ্ঞানী তাকে ধরে ফেলে আর বলে, আপনি যদি দানবকে আনতে সফল হন তাহলে কিছু সিরাম আমি আপনাকে দেব। সকালে যখন তার অভিযানের জন্য তৈরি হয়, বিজ্ঞানী তাদের তার তৈরিকৃত একটা যান দেখায় যেটা উঠতে পারত। সে তাদের এটা চালানো শেখায় এবং কয়েক মিনিটের মধ্যে তারা সেখানে পৌঁছে যাবে। এছাড়া বলে সেই মনস্টারকে সে জীবিত চায়। এছাড়াও বিজ্ঞানী ফিনিস্টকে ফিনিস্টির অস্ত্র দেয়, যা তিনি আরো উন্নত করে দেন। এটার বোতাম টিপার সাথে সাথে এর ভেতর থেকে নতুন নতুন জিনিস বেরোতে থাকে, যা দেখে ফিনিস্ট আরো খুশি হয়। তারা সেই যানটিতে বসে তাদের যাত্রা শুরু করে। যানটি খুব দ্রুতই তাদের পাহাড়ে পৌঁছে দেয়, যেখানে সেই দানবটি থাকে। অনেক খোঁজার পর ফিনিস্ট সেই দানবের পায়ের ছাপ দেখতে পায়, যেগুলো একটা গুহার দিকে যাচ্ছিল, যার সামনে তারা বাক্সটি রাখে। এই বাক্সের ভেতরে দানবটিকে বন্দী করবে। এখন কেবল তাকে ফাঁদে ফেলতে হবে। এরপর ফিনিস্ট অস্ত্র নিয়ে ভেতরে গেলে দানবটি তাকে আক্রমণ করে, আর ফিনিস্ট অস্ত্রের বোতাম চেপে বাইরে চলে আসে ও গাছের সাথে লেগে আঘাতপ্রাপ্ত হয়। এরপর দানবটিও বাইরে বেরিয়ে আসে। দানবটি যখন ফিনিস্টকে আক্রমণ করতে যাবে, তখন বাবা ইয়াগা বাক্সের চাবি খুলে দিলে বাক্স থেকে চেন বের হয়ে দানবটিকে আটকে ফেলে আর বাক্সটির দরজা বন্ধ করে দেয়। কিছুক্ষণ পর ফিনিস্টির জ্ঞান ফিরে আসে এবং তারা তাদের ফিরতি যাত্রা শুরু করে। যাত্রাটি ছিল বেশ দীর্ঘ। অর্ধেক রাস্তা যাওয়ার পর রাত হয়ে যায়। রাতে যখন তারা ঘুমাতে যায়, ফিনিস্ট খাঁচার ভেতর থেকে মেয়ের কণ্ঠস্বর শুনতে পায়। তাই ফিনিস্ট কৌতূহলবশত সেই খাঁচাটি খুলে আর দেখে সেখানে এক শাহজাদি, আর এই শাহজাদি ছিল সেই দৈত্য। বাবা ইয়াগা পেছন থেকে বলে তাকে বাইরে বের করো না, কারণ তাতে বিপদ হতে পারে। কিন্তু ফিনিস্ট তার কথা শোনে না। সে মনে মনে শাহজাদিকে পছন্দ করে ফেলে। সে যখনই শাহজাদিকে বাইরে বের করবে তখনই বাবা ইয়াগা খাঁচাটি আবার বন্ধ করে দেয়। ফলে ফিনিস্টটাও ভেতরে পড়ে যায় ও ভেতরে বন্দী হয়ে পড়ে। ভেতরে আমরা দেখতে পাই মেয়েটি ফিনিস্টের হাত ধরতে না করে, কারণ সে বলে, আমার একটা অভিশাপ আছে, যখনই কেউ আমার হাত ধরে আমি দানবে পরিণত হই, কিন্তু আমি খারাপ নই, আমি কারো ক্ষতিও করি না। যাতে আমার দ্বারা কারো কোনো ক্ষতি না হয় তাই আমি দূর পাহাড়ে থাকি, কিন্তু মানুষ আমাকে কোথাও শান্তিতে থাকতে দেয় না। পরদৃশ্যে আমরা বিজ্ঞানীকে দেখতে পাই যে একজন কৃষকের বিড়াল চুরি করায়, যেটা দ্বারা বিজ্ঞানী তার একটি এক্সপেরিমেন্ট করে। এদিকে আমরা দেখি ফিনিস্ট ও শাহজাদের মধ্যে প্রেম হয়ে যায়। বাবা ইয়াগা ও অ্যান্ডি তাদের বিজ্ঞানীর কাছে নিয়ে আসে। বিজ্ঞানী সিরাম জাদুর কচ্ছপের ভেতর ঢেলে দিচ্ছিল। মূলত এই সিরামের মাধ্যমে তারা রোবট কচ্ছপগুলো চলাফেরা করত।
এদিকে ইয়াগা ও অ্যান্ডি প্রাসাদে এসে বিজ্ঞানীর সকল কর্মকাণ্ড দেখে ফেলে আর তারা বোঝা যায় সে সকল আশ্চর্য ক্ষমতা সম্পন্ন প্রাণীদের প্রাণশক্তি শুষে নিয়ে তার যান্ত্রিক মেশিনে ঢেলে দেয়। এসব দেখে ইয়াগা বলে, আমরা তোমার গোপন সত্য জেনে গেছি। তখন বিজ্ঞানী উত্তরে বলে, যারা আমার সত্য জেনে যায় তাদের কাউকেই আমি জীবিত রাখি না। যা শুনে ইয়াগা দ্রুত যে ফিনিস্টকে মুক্ত করে, সে সবকিছু তাকে বলে দেয়। এদিকে বিজ্ঞানী বাইরে বেরিয়ে আসে আর তার রোবট কচ্ছপ দিয়ে সবাইকে বন্দী করে ফেলে ও রাজকন্যার সকল শক্তি বের করে নিতে চায়। এদিকে সবাই বুঝতে পারে অ্যান্ডি আবারও বিশ্বাসঘাতকতা করেছে। তখন বিজ্ঞানী আসল রহস্য বলে। সে বলে মূলত অ্যান্ডি তাকে ফিনিস্টের বিষয়ে জানায়, তাই সে ডাকাত পাঠিয়ে তাদের ধরে আনে। এদিকে যান্ত্রিক শক্তি যখন রাজকন্যার প্রাণশক্তি শুষে নিতে শুরু করে, তখন ফিনিস্ট তার সব শক্তি দিয়ে এগিয়ে আসে এবং রাজকন্যার হাত ধরে ফেলে আর মুহূর্তেই রাজকন্যা দানবে পরিণত হয়। একে একে সব ধ্বংস করে সে সেখান থেকে পালিয়ে যায় আর ফিনিস্ট ও ইয়াগা কথা বলা উটকে নিয়ে পালাতে থাকে। অন্যদিকে বিজ্ঞানী বেসমেন্টে যেয়ে এক বিশাল কচ্ছপকে চালাতে শুরু করে আর যখন সেই বিশাল কচ্ছপটি মাটি ফুঁড়ে প্রাসাদের বাইরে আসে, প্রচন্ড আঘাতে পুরো প্রাসাদটি ভেঙে পড়ে। ফিনিস্ট ও ইয়াগা কচ্ছপটিকে দেখে দ্রুত পালাতে শুরু করে। বিজ্ঞানী তাদের উপর বোমা নিক্ষেপ করে এবং কচ্ছপটিকে ইয়াগার সামনে নিয়ে আসে এবং সামনে আসতে কচ্ছপটি ইয়াগার সমস্ত জাদু শক্তি শুষে নিতে শুরু করে। ইয়াগাকে প্রচন্ড যন্ত্রণায় চিৎকার করতে দেখে অ্যান্ডি মেশিনটি বন্ধ করে দেয়। ফলে বিজ্ঞানী রেগে যায়, লাথি দিয়ে অ্যান্ডিকে বাইরে ফেলে দেয়। এদিকে ফিনিস্ট তার অস্ত্র দিয়ে কচ্ছপের পিঠে উঠে আসে, যা বুঝতে পেরে বিজ্ঞানী কচ্ছপের মাথা দিয়ে ফিনিস্টকে আক্রমণ করে, ফলে তার চশমা খুলে নিচে পড়ে যায়, তাই সে কিছুই দেখতে পায় না। অন্যদিকে ইয়াগা তার প্রাণশক্তি হারিয়ে বৃদ্ধায় পরিণত হয়, তাই সে কান্না করতে থাকে। এবার সে ও অ্যান্ডি মিলে ফিনিস্টকে গাইড করতে শুরু করে আর তাদের কথা মতো ফিনিস্ট বিশাল কচ্ছপকে উল্টে দেওয়ার চেষ্টা করতে থাকে। এরপর দেখা যায় সে দানবটিও সেখানে চলে আসে আর তাকে দেখে বিজ্ঞানী কিছুটা ভয় পেয়ে যায়। তৎক্ষণাৎ ফিনিস্টও কচ্ছপটাকে উল্টে দিতে সক্ষম হয়, ফলে তার ভিতরে থাকা সিরাম বেরিয়ে যায়। এরপর দেখা যায় বিজ্ঞানী তার তৈরিকৃত পাখা দিয়ে উড়াতে চেষ্টা করে, কিন্তু পাখাটি ঠিকমতো কাজ করে না, তাই সে কচ্ছপের ভেতর থেকে বের হওয়া সিরামের মধ্যে পড়ে যায় এবং মারা যায়। অন্যদিকে ফিনিস্টকে হারিয়ে সবাই কাঁদতে থাকে। রাজকন্যার চোখের জল যখন ফিনিস্টের চোখে পড়ে, এতে সে তার জ্ঞান ও দৃষ্টিশক্তি উভয় ফিরে পায়। এতে ফিনিস্ট অনেক খুশি হয়। তবে রাজকন্যা তাকে বলে, এই অভিশাপ আমাদের একসাথে থাকতে দিবে না। আর এই দৃশ্যের মাধ্যমে মুভিটি শেষ হয়। তো গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।